বীর মুক্তিযোদ্ধা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী আবদুল্লাহ আল নোমান আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ মঙ্গলবার সকাল 6টার দিকে অসুস্থ অবস্থায় রাজধানীর স্কয়ার হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 83 বছর। আবদুল্লাহ আল নোমান তার সহধর্মিণী, এক ছেলে ও এক মেয়ে রেখে গেছেন। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির এক সমাবেশে আজ প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকার কথা ছিল আবদুল্লাহ আল নোমানের। তার মৃত্যুর পর সমাবেশ স্থগিত ঘোষণা করা হয়েছে। ছাত্রজীবন শেষে আবদুল্লাহ আল নোমান মজলুম জননেতা মরহুম মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সঙ্গে রাজনীতিতে যুক্ত হন। পরে জিয়াউর রহমানের আহ্বানে সাড়া দিয়ে বিএনপিতে যুক্ত হন। আবদুল্লাহ নোমান 1991 সালে চট্টগ্রামের কোতোয়ালি এলাকা থেকে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হয়ে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং 2001 সালে নির্বাচনে বিজয়ী হয়ে খাদ্য মন্ত্রণালয় মন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন। আবদুল্লাহ নোমানের মৃত্যুতে শোক ও সমবেদনা জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। Masud Rana, Meghna News 24, Dhaka.